হযরত ইব্রাহিম কুরবানি করলেন, সমস্ত নবীরাও কুরবানি করেছেন, আমাদের নবী আমাদের নবী আমাদের নবীর সাহাবীরাও কুরবানি করলেন। আমাদের নবীও কুরবানির কথা বললেন যে তোমরা কুরবানি করো। সাহাবায়ে কেরাম বললেন যে মা হাযিল আযহিয়া রাসূলুল্লাহ, এই কুরবানি কি জিনিস, কুরবানি কি, এটা কোথা থেকে আসলে, এটা করলে কি ফায়দা? এই ধরনের প্রশ্ন হযরত সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে করলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদা সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হযরত ইব্রাহিমের সুন্নাত এটা আমরা আদায় করলে আমাদের কি ফায়দা? আল্লাহর রাসূল বললেন, ক্বালা লিকুল্লি শারাতিন মিনাস সুয়ুফি হাসানা, লিকুল্লি শারাতিন হাসানা। আল্লাহর রাসূল বললেন যে এই পশুটা তুমি কুরবানি করবা, এই পশুর শরীরের মধ্যে যতগুলো পশম থাকবে এর প্রত্যেকটা পশমের বিনিময়ে রব্বুল আলামিন একটা করে নেকি দান করবে। কি করবেন? একটা করে নেকি দান করবেন। হযরত সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ফামাস সুয়ুফ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যদি আমরা ভেড়া জবাই করি, দুম্বা জবাই করি, এগুলোর পশম বেশি, তাহলেও কি আমরা এই সওয়াব পাবো? আল্লাহর রাসূল বললেন, ক্বালা লিকুল্লি শারাতিন মিনাস সুয়ুফি হাসানা। আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ, যদি তোমরা ধুম যদি তোমরা ভেড়া বা দুম্বা, ছাগল এই জাতীয় কোনো পশু যদি তোমরা জবাই করো, আল্লাহ রাব্বুল আলামিন এটার প্রত্যেকটা পশমের বিনিময় একটা করে নেকি দান করে দিবেন। তাহলে কুরবানি করলে আমাদের সওয়াব আছে না নাই? কুরবানির গোশত খাই আমরা। হযরত ইব্রাহিম সন্তানকে জবাই করার যেই পরীক্ষা দিলেন, আসলে কি সন্তান জবাই করা আল্লাহর উদ্দেশ্য, না ইব্রাহিমের দিলের মধ্যে সন্তানের ভালোবাসা, নাকি আমি আল্লাহর ভালোবাসা, ইব্রাহিমের সন্তানের মহব্বত নাকি আমি আল্লাহর মহব্বত, এইটা দেখার জন্য আল্লাহ তাআলা সন্তানকে জবাই করার কথা বলেছিলেন। এই জন্য আল্লাহ বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে আল্লাহ তাআলার কাছে রক্তও যায় না, গোশতও যায় না, শুধু যায় তোমাদের তাকওয়া। সুতরাং তোমরা যদি জবাই করো, কুরবানি করো, তাহলে তাকওয়ার ভিত্তিতে কুরবানি করবা। লোক দেখানোর জন্য বড় গরু কিনে মানুষের কাছে প্রসিদ্ধি অর্জন করার জন্য, নাম কামানোর জন্য, গোশত খাওয়ার জন্য, এইগুলোর জন্য তোমরা কোরবানি করো না। গোশত তো তোমরাই খাবা, শুধু আমি আল্লাহ দেখতে চাই কার মধ্যে কতটুকু আমার ভয়, আমার মহব্বত, এর জন্য সে কুরবানি করে, এটা আমি একটু দেখতে চাই। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম লিআন ইউযহিয়া ফালাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহ রসুল বলেছেন, কোন ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখে, কুরবানি করার সময় পেয়েছে, কিন্তু সে কুরবানি করলো না, আল্লাহ রসুল বলেন সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না আসে, অর্থাৎ সে ইসলামের থেকে খারেজ হয়ে গেছে, এমন আল্লাহ রসুল বলছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরবানি করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরবানি করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুক।